তারা স্বামী সংসার করতেছে, স্বামীর সঙ্গে আছে, স্বামী বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত আছে, আর আমি সৎ মায়ের সংসারে সৎ মা নিয়ে ব্যস্ত আছি। এখন সৎ মা মানেই ভালো মা, কিসের জন্য জানেন? কারণ তার আর কোনো প্রশিক্ষণ থাকুক বা না থাকুক, সতীনের বাচ্চা জ্বালানোর জন্য পড়া প্রশিক্ষণ তার ঠিকই থাকে। বাড়িতে যদি বিয়ে আসে, বিয়ে দিতে হবে কেন? বিয়ে দিলে পরেই হবে, তারা তো টাকা পয়সা দিয়ে বিয়ে দিবে, বিয়ে দেওয়ার দরকার নেই, এটা সেটা না আমার মেয়ে। তাই আমি আমার বান্ধবীর সঙ্গে এখানে আসছি আপনাদের কাছে, যদি আমার কোনো সদয় ব্যক্তি থাকে যে আমার কষ্টটা বুঝবেন, আমার পাশে দাঁড়াবে, তাহলে অবশ্যই করবে। কিন্তু একটা কথা যশোর আপনার নামে সব সুযোগ নেন, সব সরলতা বোঝে, কিছুদিন কথাবার্তা বলে চলে যায়। আমি কথাবার্তা বলবো না, সমস্ত আমার ভালো লাগে। আমার বয়স তেইশ, আমি এখন চল্লিশ বছর লোকে বিয়ে করতে রাজি, কারণ আমার আর ভালো লাগে না এই দুর্বিষহ জীবন। আমি দুর্বিষহ জীবন থেকে মুক্তি চাই, আমি একটা ভালো জীবন চাচ্ছি। হাসিব নামাজ পড়বো, রোজা রাখবো, স্বামী সেবা করবো, এটুকুই আমি শিখছি। সবাই সংসারে কিন্তু আমি অনেক শুনছি ভাইয়াদের এই প্রতিবেদনে আসলে নাকি মানুষের অনেক খেলা বোঝ হয়, অনেক সহযোগিতা পায়। তাই আমি আসছি, দেখি আমার ভাইয়েরা কি করে আমার জন্য, এই ছোট বোনের জন্য, এই অসহায় মানুষটার জন্য, আর আপনাদের দোয়ায়।
আচ্ছা আহ, শিমু, আহ, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার গল্প তো মানুষ শুনছে বা শুনবে, কিন্তু যোগাযোগের মাধ্যমটা কি?
যোগাযোগের মাধ্যমে আমি যেমন উত্তর আমার বান্ধবীর সঙ্গে আপনার কাছে এসে বললাম, আপনাদের কাছে আপনার প্রতিবেদনে আমার কোনো ফোন নেই। এই যে দেখতেছেন আমি এক কাপড়ে, আমি একটা কাপড়ে আসছি, এবং আমার বান্ধবীর গাড়ি ভাড়া দিয়ে আমি এখানে আসছি আপনাদের কাছে। যদি একটা কিছু হয়, যদি কেউ মুখ মেলে তাকায়, তাই তো এখন যোগাযোগের ব্যবস্থা আমার কাছে নেই।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দয়া করে আপনারা এখানে ইমো- আহ, শিমুর একটি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আমরা উপযুক্ত মনে করলে যোগাযোগ করিয়ে দেবো, যোগাযোগ করার ব্যবস্থা করবো। যদিও ওর সাথে যোগাযোগ করা একটু ক্রিটিক্যাল বা আহ, ব্যয় সাপেক্ষ, সময় সাপেক্ষ, তারপরও এই মেয়েটির দিকে তাকিয়ে আমরা ব্যবস্থা করব। দয়া করে ভুল বুঝবেন না। আর আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা গল্পটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি বাংলাদেশে আমার নাম সীমা। আমি আপনাদের কাছে আসছি টাকা পয়সার জন্য না, প্রেমের টাকার জন্য না, আসছে আমার জীবনে কিছু নাই নাই কিছু হ্যাঁ, আপনারা কি এমন কোনো লোক আছেন যে সৎ মায়ের ভালোবাসা পাইছে? আমি পাইছি। এখন তো বলেন যে সৎ মায়ের ভালোবাসা কেমন? সৎ মায়ের আমার ভালোবাসা, হ্যাঁ সৎ মায়ের ভালোবাসা আমি পাইছি। যাক, সৎ মায়ের বিষয় পরে বলবো। প্রথমত আমি আসি আপনাদের কাছে একটা কি সাহায্যের জন্য। আর একটা মানুষ সাহায্যের জন্য দাঁড়ায় কখন? যখন তার সাহায্যের প্রয়োজন নাই। সাহায্যের প্রয়োজন না হলে থেকে সাহায্যের জন্য দাঁড়ায় না, সাহায্য চায় না। তো আমি আপনাদের কাছে একটা ভালো জীবনের আশায়, ভালোভাবে বাঁচবার আশায় আপনাদের কাছে আমি দাঁড়িয়েছি। যদি আপনারা সবাই মিলে আমাকে সহযোগিতা করতেন, আমার পাশে দাঁড়াতেন, সবাই মিলে বলতেন, শুধু আমি যে সাহায্যটা চাবো যে কোনো একজনই দাঁড়াইতে পারবেন, সবাই না। কারণ আমি মাত্র চার বছর বয়সে পা হারা হয়েছি, বাবা থেকেও নাই, অনেক কষ্ট করে জীবন যুদ্ধ করছি, অনেক কষ্ট করে একটু লেখাপড়াও শিখছি, আর আজকে এখানে এসে দাঁড়া হয়েছি একটা ভালো ঘরের আশায়, ভালো বরের আশায়, ভালো একটা জীবনের আশায়। আমি জানি না পাবো কিনা, কিন্তু আপনাদের দশের দোয়া থাকলে অবশ্যই একদিন না একদিন আমি এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাবো। কেউ তো আর বলবে না যে তো যাচ্ছে হাত খোলা, বিয়ে হয় না, কিছু হয় না, কিরকম দেখতে, কেমন কি, এই কথাগুলো আমার আর শোনা লাগে না। সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন তো, যখন মানুষ বলে, হইতে যাচ্ছে আমাকে মেয়ে, বিয়ে হয় না, বুড়ি হয়ে যাচ্ছে আমরা, তখন আমার সবচেয়ে খারাপ লাগে। কারণ আমার বান্ধবীরা আমার সমবয়সী, একসঙ্গে লেখাপড়া করছি, একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে চলতে শিখছি।